বৃশ্চিক রাশির মানুষের শত্রু কারা হয়? বৃশ্চিক রাশির মানুষকে কারা ক্ষতি করতে উঠে পড়ে লাগে? বৃশ্চিক রাশির জীবনে বারবার করে কারা ক্ষতি করে? আজকে কিন্তু পুরোটাই এই ভিডিও থেকে জানতে পারবেন। কারণ জানবেন, বৃশ্চিক রাশি হচ্ছে রাশিচক্রের অষ্টম রাশি, আট নম্বর রাশি কিন্তু বৃশ্চিক রাশি। রাশির রাশির অধিপতি কিন্তু মঙ্গলদেব। কিন্তু বৃশ্চিক রাশির মানুষের জীবনে কিন্তু অনেক শত্রু থাকে। আমি আলোচনা করব জীবনে অ্যাকচুয়ালি কারা কারা আপনার শত্রুতা করে বা কারা কারা আপনার অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে ক্ষতি করে, কাদের থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, কাদের থেকে আপনাকে নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। কারণ মনে রাখবেন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই রাশির মানুষরা কিন্তু সাংঘাতিকভাবে ক্ষতি করে বৃশ্চিক রাশির মানুষকে। অনেক ক্ষেত্রে আমরা বুঝে উঠতে পারি না, তার জন্যে তারা কিন্তু গোপনে আমাদের সাথে শত্রুতা করে, আমাদের আঘাত দেয়। সেটা শারীরিক আঘাত হতে পারে, মানসিক আঘাত হতে পারে, অর্থেরও কিন্তু আঘাত হতে পারে। আজকে টোটালটাই আমি আলোচনা করব বৃশ্চিক রাশির ব্যাপারে, ধরে ধরে আলোচনা করব। দেখুন, বৃশ্চিক রাশির প্রধান ক্যারেক্টার হচ্ছে, আমি আগেই আপনাদের বলেছি, সেটা হচ্ছে রাশিতে এই বৃশ্চিক রাশি যারা জানবেন চন্দ্রটা কিন্তু দুর্বল হয় তাদের। কারণ আমরা জানি যে বারোটা আমাদের ঘর আছে, চন্দ্র যেখানে অবস্থান করে সেটা তার রাশি হয়। তো যদি কারোর চন্দ্র বৃশ্চিকে অবস্থান করে তাহলে তার বৃশ্চিক রাশি। তাহলে স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে চন্দ্র কিন্তু বৃশ্চিকে নিচস্থ হয় এবং বৃষ রাশিতে চন্দ্র তুঙ্গস্থ হয়। চন্দ্র যদি নিচস্থ হয় সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি কী হয়? সেই ক্ষেত্রে আমাদের মানসিক কিছু অসুবিধা হয়, আমাদের রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হয় এবং আমরা শর্ট টেম্পটেড হয়ে পড়ি। তো বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু মানসিকভাবে তারা যে খারাপ তা কিন্তু নয়, কিন্তু তারা কিন্তু একটু অল্পতে রেগেও যায়। মানে কিছু কিছু ক্ষেত্রে ধৈর্যের একটা অভাব কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে আমি লক্ষ্য করেছি। এবার প্রশ্ন হচ্ছে, বৃশ্চিক রাশির মানুষদের সব থেকে বেশি কারা ক্ষতি করে? দেখুন, বৃশ্চিক রাশির ক্ষতি কিন্তু তাদের নিজের প্রেমিক প্রেমিকারাই করে। হ্যাঁ, নিজের প্রেমিক প্রেমিকারাই করে। কারণ জানবেন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রেম আসে কিন্তু বৃশ্চিক রাশির জীবনে। দেখুন, কিছু রাশির জীবনে মানে প্রেম আসে, বিয়ের আগে প্রেম আসে, মানে যখন ইয়ং হয় তারা, অল্প বয়সী থাকে ছেলে মেয়ে, তাদের কিন্তু জীবনে প্রেম ভালোবাসা আসে। এবং সত্যি কথা বলতে বৃশ্চিক রাশির মানুষরা একটু রোমান্টিক টাইপেরও কিন্তু হয়, তারা প্রেম ভালোবাসা করতে ভালোবাসে এবং সত্যি কথা বলতে তাদের জীবনে আসেও, বৃশ্চিক রাশির মানুষের জীবনে প্রেম আসে। এইবার প্রশ্নটা হয় যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনার যাদের সাথে আপনি ভালোবাসবেন, যারা আপনার যাদের সাথে আপনি প্রেম করবেন, আপনাকে কিন্তু তারাই ব্ল্যাকমেল করবে পরবর্তীকালে। তো অবশ্যই সেটা কিন্তু আপনাকে একটু যাচাই করে নিতে হবে। তো যাদের সাথে আপনি প্রেম ভালোবাসা করছেন তাদের সাথে চেষ্টা করবেন এমন কিছু জিনিস না রাখার যাতে তারা, এই যে আমরা অনেক সময় দেখি বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন খবরের কাগজে যে একটা ছেলে একটা মেয়েকে কিছু জিনিস লুকিয়ে রেখে তা বা তার কিছু ছবি লুকিয়ে রেখে হয়তো তাকে ব্ল্যাকমেল করছে, কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ছবি লুকিয়ে রেখে, যেগুলো কখনোই কাম্য নয়। কারোর ছবি এইভাবে রাখা উচিত নয় বলে আমি অন্তত মনে করি ব্যক্তিগতভাবে। কারণ দেখুন, ভালোবাসার কিছু মুহূর্ত থাকতে পারে তাদের ব্যক্তিগত, যে কোনো মানুষের ব্যক্তিগত কিছু মুহূর্ত থাকতে পারে, কিন্তু সেইটাকে মানে রেখে তাকে আমি ব্ল্যাকমেল করছি, তাকে দিয়ে আমার যা ইচ্ছা তাই করাচ্ছি, এটা কখনো কাম্য নয়। তো বেসিক্যালি এটা কিন্তু আমি বিচার করে দেখেছি যে এটা কিন্তু বেসিক্যালি বেশিরভাগ ক্ষেত্রেই ঘটে হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রেই। যাদের সাথে এই জিনিসটা হচ্ছে তাদের যদি ডেট অফ বার্থ কুষ্টি বিচার করা হয়, দেখবেন তাদের রাশির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। তো অ্যাকচুয়ালি বেসিক্যালি কী হয়, বৃশ্চিক রাশির জীবনে হয়তো যদি তিন চারজনের সাথে আপনার সম্পর্ক তৈরি হয়ে যায়, দেখবেন তাদের মধ্যে এক দুজন ডেঞ্জার ছেলে থাকবে বা ডেঞ্জার মেয়ে থাকবে, তারা কিন্তু আপনাদেরকে এরকমভাবে ক্ষতি করতে পারে, মানে যাকে আপনি মানে ভাবতেই পারবেন না যে সে আপনার ক্ষতি করবে। তো দেখুন, সেই মানুষটা কিন্তু আপনার ক্ষতি করবে। কারণ একজন জ্যোতিষী, দেখুন জ্যোতিষীর কাছে অনেকে যায়, বিয়ের আগে যায় জটক বিচার করায় যে এই ছেলেটার সাথে এই মেয়েটার কি ম্যাচিংটা হবে, বা এই মেয়েটার সাথে এই ছেলেটার কি ম্যাচিং হবে, বা তাদের বিবাহ বিবাহ দিলে তারা কি সুখী থাকবে। এইভাবে দেখবেন জটক বিচার হয়। তাহলে জ্যোতিষী কিন্তু বলে দিতে পারে যে কোন ছেলেটার ক্যারেক্টার ভালো বা কোন ছেলেটা ভবিষ্যতে ভালোভাবে থাকবে, কাজ করবে ভালো, ক্ষতি করবে না, বা কোন মেয়েটা ভালো হবে যে সংসার করবে বা ছেলেটা সংসার করবে। অর্থাৎ একজন ভালো অভিজ্ঞ জ্যোতিষী তিনি কিন্তু বলে দিতে পারেন, তার বিচারের মাধ্যমে তিনি কিন্তু বলে দিতে পারেন। ঠিক তেমনিভাবে মনে রাখবেন যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সবথেকে বেশি ক্ষতি কিন্তু আসে তাদের নিজের প্রেমিক প্রেমিকা থেকে। সেটা আপনার অল্প বয়সের প্রেমিক প্রেমিকাও হতে পারে, বা পরবর্তীকালেও যদি আপনার সাথে কারো সম্পর্ক হয়ে যায় তার সেই প্রেমিক প্রেমিকার মাধ্যমেও কিন্তু আপনার ক্ষতি হতে পারে। অবশ্যই কিন্তু সেই জায়গাটা আপনাকে অ্যালার্ট থাকতে হবে যে যাদের সাথে আপনি সম্পর্ক করছেন তারা যেন আপনার মানে গোপন কোনো জিনিস বা আপনার একান্ত পার্সোনাল কোনো জিনিস তারা যেন আপনার থেকে না নিয়ে নেয়, বা আপনার কোনো জিনিস যেন তাদের অধিকারে না থাকে, এটা কিন্তু একটু খেয়াল রাখবেন আপনারা। না হলে কিন্তু পরবর্তীকালে আপনি কোনো বিপদের মধ্যে পড়তে পারেন। এটা বৃশ্চিক রাশির মানুষের কিন্তু প্রধান ক্ষতি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় নম্বর যে ক্ষতিটা কিন্তু আমি দেখেছি হয়, সেটা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যারা বৃশ্চিক রাশির মানুষ তাদের ক্ষেত্রে তাদের গার্জিয়ান কিন্তু ক্ষতি করে। হ্যাঁ, শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব। তাদের নিজের মা, তাদের নিজের বাবারা কিন্তু তাদের ক্ষতি করে। অর্থাৎ আপনার হয়তো বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেল, আপনি হয়তো ঘর সংসার করছেন একজনের সাথে, খুব ভালোভাবে আপনি সংসার করছেন, আপনি স্বামীর সাথে হয়তো সুখী আছেন বা খুশিতে আছেন, বা আপনার শ্বশুরবাড়ির লোকেদের মোটামুটি আপনার সাথে ভালো ব্যবহার করে, কিন্তু আপনার নিজের মা বাবা কিন্তু আপনাকে নানান রকমের কানাঘুষো কথা বলতে পারে, আপনাকে ডিমোটিভেট করতে পারে, ছেলেটা এই ছেলেটা ওই। বা আপনি যদি ছেলে হন, আপনার যদি বৃশ্চিক রাশি হয়, সেই ক্ষেত্রে আপনার ওয়াইফের নামে আপনার নিজের মা বাবা কিন্তু আজে বাজে কথাও বলতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখি, দেখুন সবাই যে এটা করে আমি একদম বলছি না, কিছু ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আমরা দেখেছি। দেখুন অন্য মানুষ তাদের সংসার ভেঙে দেয়। এই যে অন্য মানুষ যে সংসার ভাঙে, মানে বিশেষ করে ননদ বা শাশুড়ি বা নিজের মা বাবা, এই যাদেরকে আমরা বলি, এই সব থেকে বেশি কিন্তু এটা বৃশ্চিক রাশির ক্ষেত্রেই হয়। দেখুন আমি প্রত্যেকটা রাশি ধরে ধরে বলছি, আপনারা যারা অন্য রাশির মানুষ তারা দেখে নেবেন। আমি মেষ রাশি থেকে কিন্তু বলা শুরু করেছি যে কোন রাশির মানুষের কারা কারা শত্রুতা করে। এক এক রাশির তো এক এক রকম নিশ্চয়ই হবে, সবার তো নিশ্চয়ই একই মানুষ শত্রুতা করতে যাবে না। এবার দেখুন এটা আমাদের শুনতে একটু বাজে লাগে, খারাপ লাগে, কিন্তু এটাই বাস্তব। কারণ জানা যারা এটা জানেন তারা কিন্তু বুঝতে পারছেন ব্যাপারটা কতটা সত্যি বা ভয়ঙ্করভাবে সত্যি। তো নিজের বিয়ের পরে আমি দেখেছি যে তাদের কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক, আপনি যদি বৃশ্চিক রাশির হন সেই ক্ষেত্রে কিন্তু আপনার নিজের মা বাবার ক্ষেত্রেও কিন্তু তাদের কিন্তু শত্রুতা কিন্তু আসে, মানে তাদের একটা লোভটা বেশি হয়, তাদের চাহিদা বেশি হয়, তারা আরও অনেক কিছু বেশি বেশি চায়, তার জন্যই বেসিক্যালি এই মানে সম্পর্কটা তেতো হয়ে যায়। তো বিয়ের পরবর্তীকালে এই জিনিসটা কিন্তু নিজের পিতামাতার থেকেই আপনি দেখতে পাবেন। তাছাড়া কিন্তু বিয়ের আগে পর্যন্ত জানবেন বৃশ্চিক রাশির যারা মানুষ হয় তাদের মা বাবা তাদের কিন্তু ভীষণভাবে ভালোবাসে। আমি এটাও বলছি, কিন্তু বৃশ্চিক রাশির মা বাবা তাদেরকে বিরাটভাবে পছন্দ করে, ভালোবাসে, তাদের মা বাবা বিরাট সাপোর্ট করে। কিন্তু বিয়ের পরবর্তীকালে বিয়ে হয়ে যাওয়ার পরে এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যায় যে সন্তানকে নানাভাবে বিভিন্ন কথা বলে তার কিন্তু সংসারের উপরে একটা চাপ তৈরি করে। এটা কিন্তু একটা দেখে নেওয়ার বিষয়। তাহলে এটা কিন্তু আপনার সাথে একটা হিসাব মতন আপনার সাথে কিন্তু একটা মানে ঠান্ডা শত্রুতার মধ্যেই হচ্ছে, হয়তো আপনি সেটা বুঝতে পারছেন না কোনো কারণবশত হতে পারে, কিন্তু আপনি যদি খুব ঠান্ডা মাথায় চিন্তা করেন তাহলে ব্যাপারটা ধরতেও পারবেন, বুঝতেও পারবেন। নিজের প্রেমিক প্রেমিকার থেকে ক্ষতি হয় প্রথমে বললাম, দু নম্বর ক্ষতি এটা বললাম। তিন নম্বর, বৃশ্চিক রাশির মানুষদের আর কারা ক্ষতি করতে পারে, কারা ক্ষতি করে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে নিজের পারিপার্শ্বিক ক্ষতি। পারিপার্শ্বিক মানে কি, নিজের পাড়ায় হতে পারে, নিজের একদম প্রতিবেশী, গা লাগোয়া প্রতিবেশী হতে পারে। এদের থেকেও কিন্তু বৃশ্চিক রাশির মানুষের কিন্তু চরমভাবে বিরোধ বাঁধে, চরমভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, চরমভাবে তারা কিন্তু ক্ষতি করে। কারণ বৃশ্চিক রাশির সত্যি কথা বলতে ব্যবহারটা কিন্তু ভালো হয়। বৃশ্চিক রাশির মানুষের ব্যবহারে কিন্তু অন্য সকলে মুগ্ধ হয়। কারণ বৃশ্চিক রাশির মানুষের কথা শুনে কিন্তু অনেকে পছন্দ করে বৃশ্চিক রাশির মানুষকে। কারণ বৃশ্চিক রাশির মানুষের আর যাই হোক তারা কিন্তু কথাটা ভীষণভাবে সুন্দর বলে এবং মানুষটাও কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা খারাপ হয় না। যারা আমার পুরনো দর্শক ভিডিও দেখেন, আমি অনেক ভিডিওতে কথাটা বলেছি বৃশ্চিক রাশির বিষয়।
তো বৃশ্চিক রাশির মানুষরা অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশির মানুষদের কী হয়, তারা মুখের উপরে অনেকে অনেক কিছু বলে দেয়, মানে ওই পেটে রেখে কোনো কিছু বলে না। তার জন্যই স্ট্রেট কাট বলার জন্যেই কিছু মানুষ তাদের চরমভাবে শত্রু হয়ে ওঠে, চরমভাবে ক্ষতি করার চেষ্টা করে। তবে পারিপার্শ্বিক ক্ষতি বা পাড়ার ক্ষতি কেউ এবং আপনার মানে প্রতিবেশী লাগোয়া ক্ষতি, এইটা কিন্তু বৃশ্চিক রাশির জীবনে আসে। তো এই জায়গাটা কিন্তু আপনাকে খুব সাবধানে সন্তর্পণে এগোতে হবে যে কারা আপনার অ্যাকচুয়ালি এই জিনিসটা করছে, এটা কিন্তু অবশ্যই একটু দেখে নেবেন। বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু বিশেষ করে যারা মেয়েরা বা মায়েরা আছেন, তাদের কিন্তু গাইনো কোনো অসুবিধা হয়, গাইনো দিক থেকে তাদের কিন্তু শারীরিকভাবে কিন্তু একটু অসুবিধা হয়, গাইনোলজিক্যাল যে ডিসব্যালেন্স হয় মেয়েদের বা মায়েদের, অর্থাৎ গাইনো ডাক্তার অবশ্যই দেখাবেন যদি আপনার শারীরিক এরকম কোনো ক্ষতি হয় বা শারীরিক কোনো অসুবিধা দেখেন। তবে বিশেষ করে গাইনো সমস্যা কিন্তু বৃশ্চিক রাশির মানুষের থাকে, এটা এইটুকু আমি বলতে পারি। শরীরে ব্যথা, ফুলে যাওয়া, পুরনো কোনো ব্যথা, এইটা কিন্তু সারতে চায় না, এই জায়গাটাও এটাও কিন্তু একটা ক্ষতির সম্মুখীন। তো এই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষ অবশ্যই দেখে নেবেন, না হলে কিন্তু এই সমস্যা থেকে আপনার বেরোন বেরিয়ে আসা মুশকিল হবে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।